পঁচিশ, আজকে জন্মাষ্টমী। জন্মাষ্টমী জানাই অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। সকলে ভালো দিন কাটুক আজকের ভালো দিন। কালকে ইন্ডিপেন্ডেন্স দিন, ইন্ডিপেন্ডেন্স ডে গেল, স্বাধীনতা দিবস ভারতের। আজকে জন্মাষ্টমী, দুটো দিন ব্যাক টু ব্যাক ভালো দিন, ঠিক আছে? সকলকে আমন্ত্রণ রইল, ঠিক আছে, লাইভে আসার। সকলের চ্যানেলটাকে লাইভে আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধু করে নিন অবশ্যই, ঠিক আছে? সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসো। এই পরিবেশটাও খুব সুন্দর লাগছে, আকাশটা দেখো বিউটিফুল লাগছে, আকাশটা পরিষ্কার আছে, দারুণ। হাই হাই আশু ভাই, আশু হাই আশু ভাই, কেমন আছো? আশু ভাই কেমন আছো বলো? হাই আশু ভাই, কেমন আছো? Thank you, thank you আসার জন্য খুবই অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দিও সারা জীবন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আশু ভাই তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আশু ভাই ভালোবাসা দেওয়ার জন্য। Thank you ভাই, আশু ভাই, খুব অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা দিও এরমভাবে। আর শুভ জন্মাষ্টমী সকলকে জানাই, শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সকলকে, শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। যারা যারা লাইক করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু করে নাও, ঠিক আছে? আশু ভাই thank you. বলো ভাই কেমন আছো?
আশু ভাই thank you আস লাভ ভালোবাসা দেওয়ার জন্য। আশু ভাই কমেন্ট করো। আশু ভাই কমেন্ট আসছে না কোনো, কি ব্যাপার? লাগছে ক্লিয়ারলি স্কাই আছে, খুব আকাশটা খুব সুন্দর আছে। আশু ভাই ব্যাঙ্গালোরে থাকে, ঠিক আছে, ওনার দোকান আছে ওখানে ব্যাঙ্গালোরে, বাইকের শোরুম আছে, তাই তো আশু ভাই? বাইকের শোরুম আছে তো আশু ভাইয়ের ব্যাঙ্গালোরে বাইকের showroom. Muskan Parvin hello, hello Muskan Parvin, কালকেরে তো আর এলে না, কালকে তো এলে না, তোমাকে আমি সাবস্ক্রাইব করে বন্ধু করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে মুস্কান, সাবস্ক্রাইব করে বন্ধু করো। কেমন আছো বলো, কোথায় আছো? শুভ জন্মাষ্টমী। আজকে কি ডিউটি আছে না ছুটি আছে? শুভ জন্মাষ্টমী, আজকে কি ডিউটি আছে না ছুটি আছে? শুভ জন্মাষ্টমী মুস্কান, আজকে কি ডিউটি আছে না ছুটি আছে? Thank you আসার জন্য। কালকে তোমার জন্য কিছুক্ষণ ছিলাম দশ মিনিট মতন, তারপর আবার লাইভে এসেছিলাম কালকে বিকালে, আর পাই পাইনি তোমাকে। শুভ জন্মাষ্টমী মুস্কান, কেমন আছো বলো, কেমন আছো মুস্কান, কেমন আছো? লাইক কর দিয়া, সাবস্ক্রাইব কর দিয়া, thank you, thank you Muskan, subscribe you. আজকে ডিটিএইচ মুস্কান পারভিন, ডিটিএইচ মানে, ডিটিএইচ মানে মুস্কান, ডিটিএইচ মানে বুঝলাম না মুস্কান, কি ডিটিএইচ মানে কি? कॉलेज हॉस्पिटल आ गया, हॉस्पिटल में, ও আচ্ছা হসপিটাল হাম আ গয়া, ও হসপিটাল মে, হসপিটালে আছো? আচ্ছা হসপিটালে আছো, মেডিকেল কলেজ না? তুমি কি মেডিকেল কলেজে এ করো না? মেডিকেল কলেজ তো কলকাতা কলেজ স্ট্রিটের কাছে যে মেডিকেল কলেজ আছে ওইখানটা না? কলকাতা কলেজ স্ট্রিটের কাছে মেডিকেল কলেজ, ওইখানটা ডিউটি করো তাই তো না? মুস্কান কলকাতা যে মেডিকেল কলেজ আছে ওইখানটা ডিউটি করো? কলকাতার কলেজ স্ট্রিটের কাছে যে মেডিকেল কলেজটা আছে ওখানে না? মেডিকেল কলেজ হসপিটাল, হ্যাঁ বুঝলাম তো, ওটা কলেজ স্ট্রিটের কাছে, কলেজ স্ট্রিটের কাছে আমি দেখেছি, আমি অনেকবার গেছি, মানে মানে ভিতরে ঢুকিনি, পাশ থেকে গেছি অনেকবার। কলেজ স্ট্রিটে যাওয়ার সময় ওই ওর পাশ থেকে গেছি অনেকবার, জানো মুস্কান, কলেজ স্ট্রিটে যাওয়ার সময় ওর পাশ থেকে গেছি। মুস্কানের বাড়ি কোথায়? ওখানে শিয়ালদাই বাড়ি?
মুস্কান তোমার বাড়ি কোথায়? শিয়ালদাতেই? শিয়ালদাতেই বাড়ি? মুস্কানের বাড়ি কোথায়? শিয়ালদাতে? মুস্কান তুমি থাকো কোথায়? মানে শিয়ালদাতেই থাকো? শিয়ালদাতেই থাকো তাই বলছি। কলেজ স্ট্রিটে যাওয়ার সময় মেডিকেল কলেজের হসপিটালের পাশ থেকে গেছি অনেকবার। হ্যালো মুস্কান, কমেন্ট পাচ্ছি না তো কোনো, মুস্কানের কমেন্ট পাচ্ছি না কোনো। আজকে পরিবেশটা মানে আকাশটা খুব সুন্দর আছে, বিউটিফুল ওয়েদার। হ্যালো মুস্কান, কোনো কমেন্ট আসছে না তো। কেমন আছো মুস্কান, কেমন আছো? ভালো আছো? কেমন আছো? Hello Muskan, college hospital हम आ गए हॉस्पिटल में। अच्छा ठीक है ठीक है। হ্যালো মুস্কান, ভালো আছো তো? শিয়ালদাতে থাকো তুমি? শিয়ালদাই থাকো? এ आ गए कहाँ, सपनों में फिर भी आए, यादों को सफर में ये हम आ गए कहाँ, दिलों में धड़काए हवाएं गुनगुनाए ये हम आ गए कहाँ, चुरा के दिल मेरा गोरिया चले, पागल हुआ दीवाना। হ্যালো মুস্কান, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হ্যালো মুস্কান, কোথায় চলে গেলে? কমেন্ট পাচ্ছি না তোমার কোনো, তোমার কোনো কমেন্ট পাচ্ছি না, কোথায় চলে গেলে? শুভ জন্মাষ্টমী জানাই অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসো, চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু করো। হ্যালো ফ্রেন্ডস, করো, শুভ জন্মাষ্টমী জানাই সকলকে শুভেচ্ছা ভালোবাসা। কমেন্ট করো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বন্ধু হও, ঠিক আছে? সবাই কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে কেমন আছো তোমরা সবাই, সবাই কেমন করে জানাবে প্লিজ, সবাই কমেন্ট করে জানাবে কেমন আছে সকলে।
में फिर भी आए यादों को सफर में ये हम आगे का धुनधुनाए हम आगे का। Hello friends, please comment করে জানাও কেমন আছো সকলে, কি করছো। শুভ জন্মাষ্টমী জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সকলে কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কমেন্ট করো, কমেন্ট প্লিজ। শুভ Janmashtami. Hello friends, how are you, ক্যাসে হো, কেমন আছেন সকলে? তাড়াতাড়ি লাইভে থাকুন, চলে আসুন সবাই। ঠিক আছে, লাইভটা এন্ড করছি, কাউকে তো দেখছি না এখন। সবাই ভালো থাকো, পরে আসবো।